জীবনে বেঁচে থাকতে হলে মাছ মাংসের কোনো বিকল্প নাই, এই কথাটা চিরসত্য। কিন্তু বর্তমানে বাজারে যে হারে মাছ মাংসের আমদানি হচ্ছে এবং যে হারে মাছ মাংসে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হচ্ছে, যার ফলে কোনটি আমাদের জন্য স্বাস্থ্যকর এবং কোনটি আমাদের জন্য ক্ষতিকর এই বিষয়গুলো আমরা ভুলে যাচ্ছি। তাই তো আমি নিরাপদভাবে মাংস উৎপাদনের জন্য বাড়িতে 5টি মুরগি লালন পালন করি। এই 5টি মুরগিতে কোনো অ্যান্টিবায়োটিক নাই, এটা আমার সম্পূর্ণ বাড়ির খাবারের জন্য। এই মুরগিগুলোর বয়স এখন 28 দিন, যার প্রত্যেকটি মুরগির ওজন হয়েছে 2.5 কেজির মতো করে। তো যেটা বলতেছিলাম সেটা হলো যে আপনারা প্রত্যেকেই বাড়িতে মাছ এবং মাংসের উৎপাদন করবেন এবং এই মাছ মাংসই গ্রহণ করবেন নিজের শরীরের জন্য। তাহলে কি হবে, আপনি আপনার শরীরটাকে ভালো রাখতে পারবেন। এমনকি শাকসবজিও যদি পারেন উৎপাদন করে খাবেন, কেননা বাজারের শাকসবজি এবং মাংসে আমাদের জন্য স্বাস্থ্যসম্মত হয় না।
আমি তো প্রস্তুত আমার পারিবারিক আমিষের চাহিদা পূরণের জন্য। আপনি প্রস্তুত আছেন তো? যদি এখনও প্রস্তুত না থাকেন তাহলে নিজেরাই প্রস্তুত হয়ে যান পারিবারিক আমিষের চাহিদা পূরণের জন্য মাংস উৎপাদনে। 5টা মুরগি উৎপাদন করতে আহামরি বেশি জায়গার প্রয়োজন হয় না, 3 হাত জায়গা হলেই মুরগি পালন সম্ভব হবে। ধন্যবাদ সবাই।